Good morning friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি। আজকে সকাল সকাল চলে আসা তোমাদের সামনে একটা বিশেষ কারণ আছে, একটা বিশাল জিনিস দেখাবো। কালকে আমার আগে আমি জিজ্ঞাসা করে নিই, হ্যাঁ তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সমীরও ভালো আছে, মানে আমরাও ভালো আছি। কালকে আমার এক দেওর, সে আমাকে তাদের গাছের একটা জিনিস দিয়ে গেছে, ফল দিয়ে গেছে। এই ফলটা আমার ভীষণ পছন্দের এবং এটা খুব হেলদি, টেস্টি তো অবশ্যই, হেলদি খুব। কিন্তু তার সাইজ যদি দেখো, এই দেখো গাছ পাকা পেঁপে, দেখেছো কত বড় সাইজটা? তোমাদের কাছে নিয়ে এসে দেখাবো। তিন কিলো ওজনের পেঁপে, এটা গাছ পাকা, মানে এ দিয়ে তবলাও বাজানো যায়। হেভি হেভি। আমার পাকা পেঁপে খেতে ভীষণ ভালো লাগে। পেঁপেটা একটুখানি দেখিয়ে দাও। আর আজকে রান্নার মধ্যে রান্না তো যা করব করবই, সবই অদ্ভুত অদ্ভুত দেখতে পাই জিনিস। দেখো এত বড় পেঁপে, বাবা আমার লাইফে আমি দেখিনি এত বড় পেঁপে। মেবি এর থেকে বড় বড় পেঁপেও হয়তো হতে পারে। আর আজকে যে রান্না আমি করব, লাঞ্চ করব, তার একটা ইয়ে আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে এক আটি পালং শাক আনিয়েছি। পালং শাকটা এখন আমাদের বাড়িতে সব সময় হয়। একটা মূলো আনতে বলেছি, সমীর মূলো এনেছে। দেখো এর মধ্যেও কলাকৃতি করা, অনেক কিছু খুঁজে পাবে এর মধ্যে। কত রকম আছে, সুঁড়ের মতনও আছে, কত রকম আছে। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। আর এই পেঁপেটা, গাছ পাকা পেঁপে তিন কিলোর, এটা কেমন লাগলো তোমাদের অবশ্যই করে জানিও। मैं और মেরে পেঁপে, এটা আমার এক দেওর দিয়েছে আমাকে। চলো সাথে থাকো, দেখতে থাকো।
এই যে পালং শাক রান্না করছে আপনাদের সুমিতা দিদি, আর আমি হচ্ছে ক্যামেরা ধরেছি। আজকে আমার ছুটি, আমাকে দায়িত্ব দিয়েছে একটু ক্যামেরা ধরার জন্য। পালং শাক করছে, এই যে পালং শাক দেখুন আপনারা, বোধহয় মূলোগুলো বোধহয় আমি শাল মূলো নিয়ে এসেছি, ওই জন্য ওই জন্য আমার সামনে বারবার ওই মূলোগুলোকে ওই ঠুকছে আমাকে দেখাবার জন্য।
শালমূলোই এনেছো, শালমূলোই এনেছো। সত্যি আমি দেখিয়েছি, দেখো এই যে এর মধ্যে এই যে কুকারে করে আমি সিদ্ধ করতে হয়েছে আমাকে।
না না, আমি অ্যাকচুয়ালি এটা হয়েছে কি, এটা আমি বললাম যে হ্যাঁ, এরপরে তো
এত মোটা মোটা মূলো, অত মোটা মূলো কেউ আনে?
হুম এরপরে তো মূলো শেষ হয়ে যাবে। মূলো শেষ হয়ে যাবে মানে আমরা মাঘ মাসে মূলো খাই না, ওই জন্য আমি বললাম যে আজকে মূলো নিয়ে আসি। এবার এই পালং শাকের মধ্যে দিয়েছে আর
এটা পালং শাক মানে ঘন্ট ঘন্ট না, এটা একটুখানি ওই ভাজা ভাজা মতন করছি, সব সবজি দিয়ে, ধনে পাতা দিয়েছি পালং শাক।
ভাজা ভাজা, যাই হোক। আর আর রান্না করছে হচ্ছে ইন্ডাকশান ওভেনে।
ইন্ডাকশানটা ইন্ডাকশান ওভেনে রান্না করার আমার একটা সুবিধে আছে কি, যখন তোমার বাইরে হাওয়া টাওয়া দেয় না, তখন এই গ্যাস থাকলে পরে না ফটফট ফটফট করতে থাকে।
বুঝতে পেরেছি মোটামুটি এবারে কারেন্টের বিল যা আসবে সেটা তো বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বালালেই এর কারেন্টের বিলের কথা চলে আসে।
হুম, যাই হোক, হ্যাঁ, ইন্ডাকশান ওভেনেই রান্না করো, বেশি বেশি করে রান্না করো ইন্ডাকশান ওভেনে।
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
ইন্ডাকশন ওভেনে বেশি কারেন্ট আসে না, তোমাদের ভুল ধারণা।
আমি আর বেশিক্ষণ থাকছি না, আমার ক্যামেরা ধরেছি অনেকক্ষণ, আমার হাত ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, একটুখানি ধরতে বললে এ ক্যামেরা আসতেই চায়, আসতেও চায় না, ধরতেও চায় না ক্যামেরা।
পিছন দিক দিয়ে ক্যামেরা ধরে। যাই হোক, আমি টাটা জানিয়ে দিচ্ছি তোমাদের বা আপনাদের প্রত্যেককে।
আর আজকে তোমাদের আরেকটা দেখিয়ে দিই আমাদের লাঞ্চের ইয়েটা, ভাত তো আছেই, এর সাথে এই যে কি এটা পালং শাক ভাজা, সব রকম সবজি দিয়ে।
হ্যাঁ, আবার কি
কালকে চিকেন করেছিলাম, সেই চিকেন একটুখানি আছে, সেটাও খেতে হবে।
চিকেন
আর এইটা আমি বলবো, এই রেসিপিটা আমি তোমাদের শিখিয়ে দিয়েছি, আমি পোস্ট করিনি।
টক।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মিক্স ভেজ টক, অসাধারণ হয় খেতে, দারুণ হয়। একটু ভিডিওটা বড় হয়ে গেছে, তো এটা যখন পোস্ট করবো না তখন অবশ্যই করে দেখে নিও, শিখে নিও। তাহলে আজকে এখনকার জন্য এখানেই টাটা।
টাটা।
সন্ধেবেলার দিকে কফি নিয়ে এসে তোমাদের সামনে এসে হাজির হবো, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক, ওকে, বাই।
সন্ধেবেলা আমরা চলে এলাম আমার শ্বশুরবাড়িতে। তো তারপরের দিনের ইয়ের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। আমরা সকাল সকাল তিন জায় মিলে সবাইকে চাটা দিয়ে তারপরে আমরা তিন জায় মিলে চা খাচ্ছি। আমার বড় যা, ছোট যা, আজকে ওর জন্মদিন।
আবার বল।
আর আমি যেহেতু ভিডিও করছি সেই জন্য আমি ওখানে বসে নেই। আমার ছোট যার আজকে বার্থডে। আজকে এত সাজুগুজু কেন?
আজকে আজকে জোরে বলো,
আজকে মার বার্থডে, আজকে মার বার্থডে তাই।
আজকে মায়ের বার্থডে। আচ্ছা আচ্ছা,
ওই যে আমার।
আচ্ছা, ওই যে বার্থডে গার্ল ফোনে কথা বলছে।
আচ্ছা ফোন করবো ওখানে।
আজকে মায়ের বার্থডে। ঠিক আছে, চলো আমরা সেলিব্রেট করব সবাই মিলে, ঠিক আছে?
এই দেখো
হ্যাঁ, এই যে ও দেখাচ্ছে, দেখাচ্ছে কি দেখাচ্ছে বলো?
আমার মাকে।
আমার মায়ের বার্থডে। আমার আমার জায়ের নাম যেহেতু টুলু, ডাকনাম, এই জন্য টুলু লেখা। মামের প্রেম চলছে, দেখো তোমরা। এই আমার ছোট যা আর ওর মেয়ে, দুজনের প্রেম চলছে। দেখো, স্টিল পিকচার তুলতে গিয়ে ভিডিও করে ফেলেছি। তো কেকটা নিয়ে ও দাঁড়িয়ে আছে, এখনই কেক কাটবে, সাথে থাকো। মেজদিতে ওই একই জায়গায় দেখো, মেজদি চলে আসো, যার জন্মদিন ওই তুমি ওখানটাই দাঁড়াও কেন গো?
আসো আসো।
হ্যাঁ আসবো, দাঁড়াও তোমরা সব এসে দাঁড়াও।
এই তো, এই তো
এরকম করে এরকম
তার থেকে
ওদিকে তাকাও, আয়নার দিকে। ও কাট কাট, ধরো বাবা ধরো।
Happy birthday to you,
happy birthday to you, happy
birthday dear Tulu, happy birthday to you.
আপনি সবাইকে দাও, ওকে দাও, ওকে দাও।
এখন কে আগে কেক খাবে, কাকে আগে ও কেক খাওয়াবে? এই যে নিজের কর্তার মুখে একবারে দিয়ে দিল।
এবার এবার তুমি মাথায় দে।
আচ্ছা
এবার দে।
আচ্ছা, এবার ভাগ্নেকে খাইয়ে দিচ্ছে। আচ্ছা, এবার ননদকে খাওয়াবে। আমি কমেন্ট্রি করছি, রানিং কমেন্ট্রি, রানিং কমেন্ট্রি। এইবার ননদ, আমাদের ননদকে খাওয়ানো হচ্ছে।
খাইয়ে দিচ্ছি,
মুখে নাও, ননদ ওদিকে চলে গেছে। আচ্ছা ঠিক আছে,
ধরেছি।
কেক নিয়ে কাড়াকাড়ি চলছে, কে খাবে। আচ্ছা, এইবার আমার বড় যাকে খাওয়াতে এসছে।
বা হাতটাকে হাত না বাঁহাতে খাবো।
হ্যাঁ, এইবার আমার মুখে কেক। এবার আমরা একটু খাইয়ে দিবি, খাইয়ে দিই।
রিয়েলি কেক খেতে গেলি।
এই আমি এখন খাইয়ে দিলাম। আচ্ছা,
কাগজটা না মুছে দেয়।
এই না আগে ওইটুকু। আচ্ছা, আর কি কি হয়েছে দাঁড়াও, তুমি একটুখানি ওখানে কেক তুলতে থাকো।
ক্রিমটা তো কে ভালো?
এই যে আমার বড় যা নিজের হাতে পায়েস বানিয়েছে,
ম্যাগি মতন।
এক হাত চলে না আরেক হাত দিয়েই বানিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি।
কড়াই মাংস কড়াই আনতে গেছে।
আর চিকেন হয়েছে, আরো অনেক কিছু হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে,
বাবা না।
কড়াই বাড়ি নিয়ে এসছে।
ইয়ে এইভাবেই আমাদের
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবলাম যে আজকে যাচ্ছে না, প্রচন্ড বাড়ি আছে।
কি হলো জন্মদিনের অনুষ্ঠান আমার ছোট জায়ের, এভাবেই আমরা সবাই মিলে একসাথে পালন করলাম। তাহলে আজকে এখানকার মতনই ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা অবশ্যই করে জানিও। টাটা।